হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি দেখো আমাদের এই ঘরের পেছনে মাঠে এসেছি একটু মাটি নিতে। আমার মেয়ে কখন পিছন দিক থেকে এসে দেখি ভিডিও করছে। তো আমি মাটি নিচ্ছি কারণ দুটো ফুলের চারা কিনেছি, সে দুটো লাগাবো সেই জন্যে। তো এইখানটায় দেখো ঘরের পিছন দিকটা দেখো মাঠ, তো এখানটায় না জল হয়ে গেছিলো, আমাদের এখানে পুরো জল ছিল মাঠে, এখন শুকিয়ে গেছে। তো যাই হোক, মাটি বাটি নিয়ে আমি চলে এসেছি, ছাদে রেখে এসেছি, স্নান করে এসেছি, এবার রান্না করব। তো রান্নার মানে গুছিয়েই আমি গেছিলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে পুঁই মিচুরি কেটে নিয়েছি, ফুলকপি আলু, তো মাছের ঝোল হবে, ডাল হবে, মিচুরি হবে। তো দেখো মাছগুলো আমার ভাজাও হয়ে গেছে। এখানে কাতলা মাছ আছে, মাথা আছে, খয়রা ইলিশের মাথা আছে। তো খয়রা ইলিশের মাথাটা দিয়ে আমি মিচুরি রান্না করব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর কুচানো পেঁয়াজ, মিচুরিটা রান্না করব সেই জন্য। তো এদিকে মিচুরিটা আমি সেদ্ধও করে রেখেছি। তো বেগুনটা আমি এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নিই। বেগুনটা সেদ্ধ করলে প্রচণ্ড গলে যায়, ভালো লাগে না খেতে, সেই জন্য। তো বেগুনটা একটু ভেজে নিয়ে তারপরে মিচুরিটা দেখো আমি ঢেলে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো এবার ভেজে রাখা মাথাটা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটুখানি ঢেকে দেব। তো ঢাকা দিয়ে দিলাম। দেখো অনেকটাই জল শুকিয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি একটুখানি মিষ্টি। তো এখানে আমি দিয়ে দিলাম আখের গুড়, যেহেতু মার হচ্ছে সুগার সেজন্য চিনি খায় না, আমরা আখের গুড়টাই তরকারিতে বেশি খাই। তো হয়ে গেছে আমার মিচুরি, নামিয়ে নিয়েছি। এদিকে দেখো আমি ফুলকপি আলু ঝোলটাও বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য আমি দুটো ওভেনে করে নিচ্ছি রান্নাটা। তো মাছগুলো দিয়ে দিয়েছি, আমার প্রায় হয়ে এসেছে ঝোলটা। এবারে হচ্ছে আমি একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি নামানোর আগে। ধনেপাতা কুচিটা দিয়ে দিয়েছি আমি। এবার নামিয়ে নিয়েছি মাছের ঝোলটা। এদিকে দেখো আমার ডালটাও রান্না করা হয়ে গেছে, ডালটা আর দেখাতে পারিনি। তো যাই হোক, এখানে আমি এবার মাছের ঝালটা করব। এটা হচ্ছে সাইটিং মাছ, তো এটার ঝাল করব। তো ঝালটা বসিয়ে দিয়েছি। মাছটা তোমরা কে কে খেয়েছো আমি জানি না, তো মাছটা কিন্তু বেশ ভালোই খেতে। তো এটাও প্রায় হয়ে গেছে, এটাও নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো রান্না বান্না হয়ে গেছে, আমাদের সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন বিকেলবেলা একটুখানি ছাদে এসেছি। তো দেখো পাখিদের খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। আমাদের ছাদে না অনেক পাখি আসে, আরও আসে, এখানে পায়রা আসে, কাক আসে, শালিক আসে, অনেক রকমের পাখি আসে আর কি। তো যাই হোক, এই যে এবার আমি ফুল গাছের চারা দুটো লাগাবো। তো এই হচ্ছে গাঁদা ফুলের চারা আমি দুটো কিনেছিলাম।
তো আমার কাছে টব নেই, টব কেনা হয়নি, আমার অতটা খেয়াল ছিল না যে টব নেই। তো যাই হোক, এখানে একটা বালতি ছিল নিয়েছি, আর একটা কোটোর মুখটা আমি কেটে তার মধ্যে লাগাচ্ছি। দেখো গাছ লাগানো হয়ে গেছে আমাদের ছাদে, দেখেছো এই গাছগুলো আছে। তো অ্যালোভেরা গাছ আছে, ব্রাহ্মণী শাক লাগিয়েছি, তারপরে হচ্ছে এটা হচ্ছে বিলাতি ধনেপাতা। তো এই কটাই গাছ আছে। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, যাবো একটুখানি বাজারে, কিছু কেনাকাটা করার আছে, আমাদের একটা নিমন্ত্রণ আছে, সেই জন্য কিছু কেনাকাটা করতে হবে, তাই বাজারে যাচ্ছি। তো বাজারে চলে এসেছি, এই যে কেনাকাটা করছি। তো কেনাকাটা করা হয়ে গেছে, বাড়িতেও চলে এসেছি। এই যে এই জিনিসগুলো কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থেকো।